আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের IQ সলভ সিরিজের আজকে আমাদের দ্বিতীয় লেকচার, এবং এই দ্বিতীয় লেকচারে আমরা আবারও 2021-22 সেশনের আরও একটা শিফটের আরও চারটা কোয়েশ্চেন দেখব, এবং এই চারটা কোয়েশ্চেনের মাধ্যমে আমরা IQ এর আরো চারটা নতুন টাইপ শিখবো, যার মাধ্যমে তুমি এই চারটা টাইপের যত কোয়েশ্চেনই পাও না কেন IQ এর জন্য তুমি খুব ইজিলি কিন্তু সলভ করে ফেলতে পারবা। তাহলে চলো আমরা এই সিরিজের চারটা IQ একদম সুন্দরভাবে শিখে ফেলি। আচ্ছা দেখো, তো এই আইকিউটা যেটা দেওয়া আছে এই কোয়েশ্চেনটা কিন্তু সেম টাইপের কোয়েশ্চেন আমরা প্রথম লেকচারে কিন্তু একটা সলভ করে আসছি, তাই না? মানে দুইটা ওয়ার্ডের মধ্যে রিলেশন ছিল এরকম টাইপের। তো এখানে আমি তোমাদেরকে আগের লেকচার যেটা বলছিলাম যে এইরকম যখন দেওয়া থাকবে যে দুইটা ওয়ার্ডের মধ্যে একটা রিলেশন, তাহলে পরবর্তী ওয়ার্ডের সাথে কি রিলেশনটা আমরা বের করতে পারি, তাই না? তাহলে আমাদেরকে একটু ঝটপট কি করতে হবে, এই দুইটা ওয়ার্ডের মধ্যে যে রিলেশনটা আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে চলো কোয়েশ্চেনে যে দুইটা ওয়ার্ড আছে সেই দুইটার মধ্যে আমরা একটু রিলেশনটা বের করি। এখানে একটু খেয়াল করে দেখো, তুমি তাকাইলে দেখবা যে এই দুইটা ওয়ার্ডের মধ্যে প্রথম ওয়ার্ড যেটা লস্ট, দ্বিতীয় ওয়ার্ডটা কি MPTU, তাই না? তো লস্টের এল এর পরের ওয়ার্ড কি, সরি এল এর পরের লেটারটা কি এম, তাই না? আচ্ছা তারপর দেখো ও এর পরে কি আছে পি, এস এর পর কি হয় টি, টি এর পর কি হয় ইউ হয়। তাহলে আমরা জানি কি, আমরা যখন ইংরেজি অ্যালফাবেট গুলো দেখবো আমরা দেখি যে এল এর পর আসে কি এম, ও এর পর কি আসে পি, তারপর এস এর পর কি আসে টি, টি এর পর কি আসে ইউ আসে। তাহলে দেখো দুইটার মধ্যে রিলেশনটা কি, অর্থাৎ প্রথম ওয়ার্ডের যে লেটারগুলো আছে সে দ্বিতীয় ওয়ার্ডের লেটারগুলো যদি আমরা একটু খেয়াল করি, তাহলে প্রথম ওয়ার্ডের প্রথম লেটার, দ্বিতীয় ওয়ার্ডের প্রথম লেটার, রিলেশনটা কি একটার পর আরেকটা। সেম সিমিলারলি প্রথম ওয়ার্ডের দ্বিতীয় লেটার, দ্বিতীয় ওয়ার্ডের দ্বিতীয় লেটার, একটার পর আরেকটা অ্যালফাবেট, এরকম না? আচ্ছা তাহলে দেখো এখানে কি হবে আর জি এন ভি, তাহলে আর এর পর কি আসে আমরা জানি হচ্ছে কি আর এর পর আসবে হচ্ছে কি তোমার এস, জি এর পর কি আসে A B C D E F G H, G এর পর আসে কি এইচ। আচ্ছা এন এর পর কি আসে এম এন ও, তাই না? ও আসে। আচ্ছা ভি এর পর কি আসে, ভি এর পর আসে কি ডাব্লিউ আসে, তাই না? তাহলে এইভাবে কিন্তু আমরা রিলেশনটা বের করতে পারি। তো আমাদের অ্যান্সারটা কি হবে ডি হবে। অর্থাৎ তোমাকে প্রথম যে দুইটা ওয়ার্ড দেওয়া থাকবে কোশ্চেনে, সেই দুইটার মধ্যে একটা রিলেশন বের করলে তুমি পরেরটা কিন্তু রিলেশনটা বের করতে পারবা। একটু প্র্যাকটিস করলে দেখবা জিনিসগুলো একদম ইজি হয়ে যাবে এবং তুমি খুব ইনস্ট্যান্ট তুমি কিন্তু জিনিসগুলো তোমার মাথার মধ্যে খেলতে পারবা এবং ইনস্ট্যান্ট তুমি এটার অ্যান্সারটা বের করতে পারবা। বাট প্র্যাকটিস ছাড়া এগুলা কিন্তু তুমি কোনোভাবেই সলভ করার কোনো ওয়ে নাই। তুমি ভাই খুঁজতে খুঁজতে শেষ হয়ে যাবে আসলে এই দুইটার মধ্যে কি রিলেশন আছে। বাট তুমি যখন প্র্যাকটিস করবা দেখবা একদম ইজি হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? আচ্ছা আমরা তাহলে পরের কোয়েশ্চেনে যদি একটু যাই, ওকে ওকে দেখো তাহলে এখানে আমাদের কি একটু ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন ছিল, তাই না? দেখো 9 গুণ 7 যদি 3545 হয়, 4 গুণ 3 1520 হয়, তাহলে 2 গুণ 6 কত? ওকে আচ্ছা একটু দেখো তো 9 সাথে 45, 9 গুণ 7, 7 9 63 হয়, বাট এখানে কিভাবে 3545 হচ্ছে, তাই না? আচ্ছা আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখো তো 7-এর সাথে যদি আমরা 5 গুণ করি কত আসে?
আমরা যদি 7-এর সাথে 5 গুণ করি কত আসে? 35। সিমিলারলি আমরা 9-এর সাথে যদি 5 গুণ করি তাহলে কত আসে? 45। তাহলে দেখো তো এই দুইটার মধ্যে রিলেশনটা কি আসতেছে আমাদের আলটিমেটলি গুণের পর কত আসছে? 3545। তার মানে কি আমাদেরকে দেখতে হচ্ছে কি এখানে দ্বিতীয় যে নাম্বারটা দেওয়া আছে দ্বিতীয় নাম্বারের সাথে আমরা কি গুণ করব? 5, প্রথম নাম্বারের সাথে 5 গুণ করব, বাট দুইটা কি হবে? জাস্ট এক্সচেঞ্জ হবে। যেমন আমরা যদি একটু খেয়াল করি, দেখো এখানে 5 সাথে 35 লিখলাম, তাহলে 5 এখানে 7টা কোথায় ছিল? দ্বিতীয়, তার মানে কি দ্বিতীয়টা আসছে প্রথমে, গুণ কত হয়েছে? শুধু 5, আর প্রথমটা গেছে কোথায়? দ্বিতীয়তে, গুণ কত হয়েছে? 5। এইভাবে কিন্তু আমরা বের করতে পারছি। সিমিলারলি এখানে যদি দেখো 3-এর সাথে যদি আমরা কত গুণ করি? 5 গুণ করি, তাহলে 15, 4-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে কত আসতেছে? 20, তার মানে কত? 1520। তাহলে সেম ভাবে আমরা ওইটা করতে পারতেছি না। তাহলে দেখো প্রথম আমাদের কি হবে, 6-এর সাথে যদি আমরা কত গুণ করি? 5 গুণ করি, তাহলে কত আসতেছে? 5 6 30। সেম ভাবে 2-এর সাথে যদি আমরা কত গুণ করি? 5 গুণ করি, তাহলে কত আসতেছে? 5 দুগুণে 10। তাহলে এখানে উত্তরটা কত আসতেছে? 3010। তাহলে উত্তরটা কত? 3010। তাহলে আশা করি সবাই বুঝতে পারতেছো। তো তোমাকে এইভাবে প্রথম দেখাতেই তুমি জিনিসটা বুঝতে হবে। বোঝার জন্য বারবার বলতেছি কি IQ গুলো একটু অল্প করে প্র্যাকটিস করো, 4টা মার্ক একদম বোনাসের মধ্যে কিন্তু পেয়ে যাবা। এবং তুমি যদি IQ 4 mark পাও, তুমি চিন্তাও করতে পারবে না তুমি অন্য স্টুডেন্টসের চেয়ে কতটা এখানে এগিয়ে থাকবা, কারণ বায়োলজি কেমিস্ট্রি সবাই পড়বে, বাট IQ গুলো অনেকেই পড়বে না, এটা বাস্তবতা। তুমি দেখো তুমি পরীক্ষা দেওয়ার পরে যে IQ গুলো অনেকেই ভুল করে আসে, বুঝছো? ওকে, পরের কোয়েশ্চেনে যাও। আমরা এই টাইপের একটা কোয়েশ্চেন যদি সলভ করি যে নিম্নের শব্দগুলোকে আমরা কিভাবে অর্থপূর্ণ উপায়ে সাজাতে পারি, তাহলে আমাদেরকে এখানে 5টা ওয়ার্ড দেওয়া আছে। যেমন প্রথম হচ্ছে কি মেম্বার, তারপর হচ্ছে কি ফ্যামিলি, কান্ট্রি, কমিউনিটি, লোকালিটি। অর্থাৎ এটা হচ্ছে কি আমাদের সোশ্যাল একটা স্ট্রাকচার, কিভাবে একদম ছোট থেকে বড় হয়ে যায়। যেমন আমাদের প্রথমে কি থাকে বলতো থেকে একজন মেম্বার, কতগুলো মেম্বার মিলে কি গঠন হচ্ছে? একটা ফ্যামিলি। আর তারপর হচ্ছে দেখো কতগুলো ফ্যামিলি মিলে কি গঠন করছে? একটা কমিউনিটি গঠন করছে, তাই না? আচ্ছা, তো কতগুলো কমিউনিটি মিলে কি করতেছে? একটা লোকালিটি বা একটা বসতি। তুমি চিন্তা করো, তুমি যেই এলাকায় বসবাস করো বা তুমি যে লোকালিটি, অর্থাৎ তুমি বলতে পারো কি তুমি যে গ্রামে বসবাস করো বা তুমি যে মহল্লায় বসবাস করো, সেখানে কি শুধুমাত্র কি একটা কমিউনিটি থাকে? না, এখানে হিন্দু কমিউনিটি থাকতে পারে, মুসলিম কমিউনিটি থাকতে পারে, এখানে কৃষক কমিউনিটি থাকতে পারে, তোমার এখানে রিক্সাওয়ালাদের কমিউনিটি থাকতে পারে, তাই না? বিভিন্ন কমিউনিটি মিলে কি হয় একটা বসতি বা একটা এরিয়া গঠন করে। তারপর কতগুলো লোকালিটি বা কতগুলো এরিয়া মিলে কি গঠন করে? একটা কান্ট্রি গঠন করে। তাহলে আমাদের এখানে প্রথমত আমরা যদি সিকোয়েন্স অনুসারে সাজাই, তাহলে ফার্স্ট কি আসতেছে? মেম্বার, তাই না? প্রথমে আসবে কি মেম্বার, তারপর আসবে হচ্ছে তোমার কি কতগুলো মেম্বার মিলে কি গঠন করবে? একটা ফ্যামিলি। কতগুলো ফ্যামিলি মিলে কি গঠন করবে বলো তো দেখি? একটা কমিউনিটি, তাই না? একটা কমিউনিটি গঠন করবে। কতগুলো কমিউনিটি মিলে একটা কি গঠন করবে? লোকালিটি গঠন করবে। লোকালিটি মানে কি একটা বসতি গঠন করবে। তারপর কতগুলো লোকালিটি মিলে কি গঠন করবে বলো তো দেখি? একটা কান্ট্রি গঠন করবে। সো আমরা যদি এটা সংখ্যা অনুসারে সাজাই, আমাদের যে সংখ্যাটা ছিল সেটা অনুসারে যদি সাজাই, তাহলে মেম্বার কততে ছিল? 1। তাহলে তারপর কি ফ্যামিলি, ফ্যামিলি কত ছিল? 2 ছিল। তারপর আসে কি কমিউনিটি, কমিউনিটি ছিল কত? 4। কমিউনিটির পরে কি আসতেছে? লোকালিটি, লোকালিটি কত ছিল?
5, 5-এর পরে কান্ট্রি কত? 3। তাহলে কি আসতেছে? 1 2 4 5 3, 1 2 4 5 3। অ্যান্সার কি? বি। তো তোমাকে এই জিনিসগুলো একটু জানতে হবে। এগুলো কিন্তু দেখো, তুমি যদি শিফটগুলো একটু দেখো, যে তুমি একটা সেশনে যে শিফটগুলো থাকে প্রত্যেকটার মধ্যে কি জানো মানে কাছাকাছি এমসিকিউ গুলাই থাকে বা কাছাকাছি আইকিউ গুলো থাকবে। যে তুমি জাহাঙ্গীরনগরে দেখবা যে কোনো সাবজেক্টের জন্য, বায়োলজি বলো, কেমিস্ট্রি বলো, ইংরেজি বলো, আইকিউ বলো, যে কোনো সাবজেক্টের জন্য মানে একটা শিফটের সাথে আরেকটা শিফটের টাইপ মিল থাকবে কিন্তু। তো তুমি যদি পরের টাইপে পরীক্ষা দাও, আগের টাইপের আইকিউ এর টপিকগুলো একটু জেনে নিতে পারো, তাহলে তোমার জন্য অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? বা তুমি অনেকটাই বুঝতে পারবা যে কোন টাইপ থেকে আসতে পারে। পরের কোয়েশ্চেন আসো, একটি দেয়াল কি বলতেছে, একটি দেয়াল ঘড়িতে 9:30 বাজে। আচ্ছা, তখন যদি মিনিটের কাঁটাটি পূর্ব দিকে থাকে, তাহলে যখন তোমার কি বাজতেছে, 9:30 বাজতেছে একটা ঘড়ির কাঁটায়, তখন মিনিটের কাঁটাটা পূর্ব দিকে থাকে, তবে ঘন্টার কাঁটাটি কোন দিকে থাকবে? তাহলে আমাদের চাইছে কি ঘন্টার কাঁটাটি কোন দিকে থাকবে। আচ্ছা, তো আমি তোমাদেরকে আগের লেকচারে কি বলছিলাম, যখন দিক টাইপের কোয়েশ্চেন দেবে, কি দিবে, যখন কোনো দিক নির্ণয়ের কোয়েশ্চেন দিবে, তখন আমাদের প্রথম কাজটা কি, একটা ম্যাপের যে দিকগুলো আছে সেটা আমরা এঁকে ফেলা। তাহলে দেখো আমরা যদি ম্যাপের দিকটা আঁকতে যাই তাহলে কি আসে একটু খেয়াল করি তো, আমরা একটু খেয়াল করি। হ্যাঁ, আচ্ছা, ম্যাপের মধ্যে আমি আগেই বলছি তোমাদেরকে যে উপরে থাকবে হচ্ছে কি নর্থ, নিচে থাকবে হচ্ছে কি সাউথ, ডানে থাকবে হচ্ছে কি ইস্ট এবং বামে থাকবে হচ্ছে কি ওয়েস্ট। এখন যদি যেহেতু আমাদের ঘড়ির কথা বলছে, তো আমরা কি করবো, এখানে একটু ঘড়িটা আঁকবো। আচ্ছা, ঘড়িটা যদি আমরা এখানে আঁকি তাহলে দেখো আমাদের এখানে কি থাকবে, 12টার কাঁটা, তাই না? এখানে কি থাকবে 6টার কাঁটা, এখানে কি থাকবে 3টার কাঁটা, এখানে কি থাকবে 9টার কাঁটা। আমরা জাস্ট এই কয়টা আঁকলে কিন্তু হয়ে যাবে। এখন যখন কি বাজতেছে, 9:30 বাজতেছে, তাহলে বলো তো দেখি যখন 9:30 বাজবে তখন হচ্ছে তোমার ঘন্টার কাঁটাটা কোথায় থাকবে বলো তো দেখি। তখন আমরা যদি এখানে সেন্টারটা ধরি তো তখন আমাদের ঘন্টার কাঁটাটা থাকবে কোথায়, এইখানে, তাই না? এইখানে 9টা এবং 10টার মাঝামাঝি জায়গাটায় থাকবে হচ্ছে কি ঘন্টার কাঁটাটা। এবং মিনিটের কাঁটাটা কোথায় থাকবে তাহলে, এটা হচ্ছে কি মিনিটের কাঁটা, তাহলে এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে কি মিনিটের কাঁটা। তাহলে একটু খেয়াল করো তো দেখি ঘন্টার কাঁটাটা কোথায় থাকতেছে, 9টার পরে, তাই না? আর মিনিটের কাঁটাটা কোথায় থাকতেছে, এখানে একদম 6-এর ঘরে থাকতেছে। ওকে, তো আমাদের কাছে চাচ্ছেটা কি, ঘন্টার কাঁটাটা কোন দিকে থাকবে। সো তুমি একটু খেয়াল করো ম্যাপের সাথে যখন এই দুইটাকে রিপ্লেস করো একসাথে একসাথে তুমি মার্জ করে ফেলো, তাহলে দেখো তো কি আসতেছে, যে ঘন্টার কাঁটাটা মিনিটের কাঁটাটা ঠিক আছে এখানে, এই সোজা ঠিক আছে, কিন্তু ঘন্টার কাঁটাটা না ওয়েস্টের চেয়ে একটু উপরে উঠে গেছে, তাই না? ঘন্টার কাঁটাটা ওয়েস্টের চেয়ে একটু উপরে উঠছে না, তার মানে কি আমরা বলতেছি কি এটা কি পশ্চিম দিকেও আছে বাট কিছুটা কি দক্ষিণ দিকে চলে গেছে। তাহলে আমরা এখানে কি বলতে পারতেছি, এটা উত্তরটা কি হবে বলো তো দেখি, দক্ষিণ পশ্চিম। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, ওয়েস্টও পাচ্ছি, পাশাপাশি কি নর্থও পাচ্ছি, তাহলে উত্তরটা কি হবে, দক্ষিণ পশ্চিম। তো তোমরা জাস্ট কিভাবে আইকিউটা সলভ করতে হয়, আইকিউ কখনো তুমি মুখস্থ করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তোমাকে মাথায় জিনিসটা ঢুকাইতে হবে, সোজা কথা। সো আইকিউটা কিভাবে সলভ করতে হয় সেই সিকোয়েন্সটা বুঝতে হবে। যেমন আমি তোমাদের একটা জিনিস শিখাইলাম যে যখন দিক টাইপের কোয়েশ্চেন থাকবে তখন তুমি কি করবা, অবশ্যই তোমাকে এই যে ম্যাপের যে তোমার দিকটা কিভাবে থাকে, উপরে নর্থ, নিচে সাউথ, ডানে ইস্ট, বামে ওয়েস্ট, এইটা তোমাকে আগে আঁকতে হবে বা এটা তোমাকে মাথায় রাখতে হবে, তাহলে তুমি বাকি কোয়েশ্চেনটা এমনিতে সলভ করতে পারবা। তো তুমি কি হিন্টসটা পাইলা যে আমি ম্যাপের কোয়েশ্চেন, আমি দিকের কোয়েশ্চেন দেখলেই ম্যাপের দিকগুলো আঁকবো, তখন কিন্তু তোমার জিনিসটা ইজিলি সলভ হয়ে যাবে। এবং এর আগে আমি যেটা বললাম, দেখো মানে মেন কথা হচ্ছে কি তোমাকে হিন্টস বা ট্রিক্সটা মনে রাখতে হবে, তাহলে আইকিউ সলভ ইজি। আগের কোয়েশ্চেনে কি বললাম, এটা তো তুমি খুব ইজিলি পারবা, এটা আশা করি বোঝানোর মতো কিছু নাই। এখানে কি বললাম যে যখন দুইটা জিনিস দেওয়া থাকবে তখন দুইটার মধ্যে রিলেশন খুঁজতে হবে। কিভাবে খুঁজবা? খুব ইজিলি খুঁজতে পারো, হয়তো বা প্রথমে গুণটা দেখলা, নর্মালি হচ্ছে না, তারপর কি দেখবা যে এটার সাথে কি গুণ করলে এটা হয়, 9-এর সাথে কি গুণ করলে 35 হয়, কিছু দেওয়া হচ্ছে না। তারপর দেখবা কি পরেরটার সাথে কি গুণ করলে পরেরটা হচ্ছে। এইভাবে আসলে জিনিসগুলো বের করতে হয়। তারপরে যেমন এখানে কি বুঝাইছিলাম যে তোমার যে দুইটা ওয়ার্ড দেওয়া থাকলে অবশ্যই দুইটা ওয়ার্ডের মধ্যে একটা ঝটপট একটা রিলেশন বের করে ফেলবা, তাহলে তোমার আইকিউটা কিন্তু খুব ইজিলি সলভ হয়ে যাবে। সো এইভাবে তোমাদেরকে প্রতিনিয়ত আমরা আইকিউ এর ভিডিওগুলো দিয়ে যাব। আশা করতেছি কয়েকটা লেকচার পরে তোমরা নিজেই এর প্রতিফলনটা দেখতে পারবে যে আইকিউ আসলে কতটা ইন্টারেস্টিং এবং কতটা ইজি, এবং তুমি জাহাঙ্গীরনগরে কিভাবে এই 4 মার্কের যে বোনাসটা আছে সেটা তুমি একদম 4-এ 4 পেতে পারবে ইনশাল্লাহ। এবং এই 4-এ 4 যখন তোমার থাকবে জাহাঙ্গীরনগরে তুমি বাকি সাবজেক্টগুলো অল্প মোটামুটি ভালো করতে পারলো, কারণ বায়োলজি কেমিস্ট্রি তুমি ইজিলি পারবা, তাহলে তোমার কিন্তু চান্সটা ইনশাল্লাহ একটা সিকিউর হয়ে যাবে। ঠিক আছে, তো পরের লেকচারটা নিয়ে আবার আসতেছি, সে পর্যন্ত সবাই আইকিউটা একটু প্র্যাকটিস করে ফেলো। আল্লাহ হাফেজ।